ছোটরাও বড় কাজ করতে পারে, তেমনই একটি সত্য গল্প বলছি। 1794 খ্রিস্টাব্দে যুক্তরাজ্যের ওয়েলসের এক ছোট গ্রামে জাকব ও মলি জোন্স নামে একটি গরিব পরিবার বাস করত। তাদের 10 বৎসরের একটি ছোট মেয়ে ছিল Mary নামে। স্কুলের শিক্ষক মিস্টার জন এলিস একদিন তাকে বললেন যে তাকে পরদিন ক্লাস শুরুর পূর্বে বাইবেল পাঠ করতে হবে। সে তো মহা খুশি, কিন্তু সমস্যা হলো তার নিজের কোনো বাইবেল না থাকায় তাকে ধার করে সে সমস্যা মেটাতে হলো। অন্যের বাইবেল ব্যবহার করা তার মোটেই ভালো লাগেনি। Mary ভাবতে লাগল কিভাবে নিজের মাতৃভাষায় একটি ওয়েলস বাইবেল পেতে পারে। Mary র সময় বাইবেল এখনকার মতো এত সহজে পাওয়া যেত না, আর পাওয়া গেলেও দাম ছিল খুব বেশি। Mary বাবাকে জিজ্ঞেস করে জানতে পারল তাদের বাড়ি থেকে 40 কিলোমিটার দূরে বালা শহরে মিস্টার চার্লস আছেন, যার কাছে বাইবেল আছে। সে প্রচুর পরিশ্রম করতে লাগল। মুরগি চাষ, সেলাই, ফসল কুড়ানো, টিফিনের পয়সা বাঁচানো সহ অনেক কাজই সে করতে থাকল। একদিন সে বুঝল যে তার কাছে একটা বাইবেল কেনার মতো যথেষ্ট অর্থ হয়েছে। ইতিমধ্যে 5টা বৎসর তার কেটে গেছে। অনেক আশা নিয়ে যাত্রা। Mary বাবা মায়ের অনুমতি নিয়ে এক বন্ধুর সঙ্গে নিজেই পাহাড়ি পথ হেঁটে বালা শহরে মিস্টার চার্লসের নিকট গিয়ে তার আসার উদ্দেশ্য সম্বন্ধে বলল। মিস্টার চার্লস যা বললেন তা সত্যিই দুঃখজনক। তিনি বললেন, Mary, আমি দুঃখিত, আমার সব ওয়েলস ভাষার বাইবেল শেষ হয়ে গেছে। Mary ভীষণ দুঃখ পেল, কেঁদে ফেলল, বলল, এত পরিশ্রম করেছি, অর্থ সঞ্চয় করেছি, এতটা পথ হেঁটে এসেছি শুধুমাত্র একটাই কারণ যে আমি একটা বাইবেল পাব, যেটা শুধু আমার হবে। তার কান্নাও একটা বাইবেল পাওয়ার প্রচণ্ড আকাঙ্ক্ষা দেখে পালক বললেন, Mary, তুমি কেঁদো না, আমি ব্যবস্থা করছি। আমার এক বন্ধুর জন্য আমার একটা বাইবেল রাখা ছিল, ওটাই আমি তোমাকে দিচ্ছি। আমার সেই বন্ধুর জন্য পরে আমি এনে দেব। আমি না হয় তাকে একটা ইংরেজি বাইবেল দেব, তিনি তো ইংরেজি ভাষাও বুঝেন। যা হোক, বাইবেলটা পেয়ে Mary র যে কি খুশি! তার পরের দিন বাড়ি ফিরতে তার কোনো কষ্টই হয় নাই। আনন্দের কারণে কখন যে পথ শেষ হয়ে গেছে এবং বাড়ি পৌঁছে গেছে সে ভাবতেই পারেনি।
বড় কাজের শুরু। এখানেই গল্পের শেষ নয়। মেরির একটা ওয়েলস বাইবেল পাওয়ার প্রচণ্ড আকাঙ্ক্ষার দৃশ্য দেখে মিস্টার চার্লসের মনে গভীর দাগ কেটেছিল। তিনি ভাবতে লাগলেন, সারা দেশে ও সারা পৃথিবীতে মেরির মতো কত লোকই তো আছে যাদের বাইবেল প্রয়োজন। তিনি শীঘ্রই লন্ডনে গিয়ে রিলিজিয়াস ট্রাস্ট সোসাইটির একদল বন্ধুর সঙ্গে পরামর্শ করেন এবং 1804 খ্রিস্টাব্দে British and Foreign Bible Society গঠন করেন। এভাবে মানুষের প্রয়োজনে প্রচুর বাইবেল ছাপার উদ্যোগ নেন। এরপর থেকেই ব্যাপক বাইবেল ছাপার কাজ আরম্ভ হয়। এই কাজে অন্যরা উৎসাহিত হয়ে অন্যান্য দেশেও বাইবেল সোসাইটি গঠন করতে লাগলেন। 1946 খ্রিস্টাব্দে 15টি দেশের বাইবেল সোসাইটি একত্রিত হয়ে ইউনাইটেড বাইবেল সোসাইটি গঠন করে। বর্তমানে পৃথিবীর প্রায় 135টি দেশে বাইবেল ছাপা হয়। বৎসরে প্রায় 2.5 কোটি বাইবেল এবং বাইবেল বিষয়ক অন্যান্য পুস্তক, পুস্তিকাসহ প্রায় 50 কোটি বিতরণ হয়। প্রতি বৎসরই এই বিতরণের চাহিদা বাড়ছে। 1971 খ্রিস্টাব্দ পর্যন্ত British and Foreign Bible Society আমাদের দেশে বাইবেল পাঠাত। এখনও টাকা পয়সা দিয়ে অনেক দেশকে এবং বাংলাদেশকেও সাহায্য করে থাকে। Mary কি ভীষণ বড় কাজটাই না শুরু করেছিল। যত দিন যাচ্ছে ততই বাইবেল সোসাইটির কাজ বাড়ছে। তাই তো বলছি, ছোটরাও বড় কাজ করে। আপনিও বড় কাজ করতে পারেন। এভাবেই একটি বড় কাজ শুরু হলো। আপনিও নিশ্চয়ই কিছু একটা করতে পারেন। মনে রাখুন, বড় কাজ ছোট কিছু দিয়েই শুরু হয়। পবিত্র বাইবেলেও একটা ছোট ছেলের গল্প লেখা আছে, যোহন লিখিত সুসমাচার 6 অধ্যায় 1 থেকে 13 পদে। সে যিশুর একটি বড় কাজে, অর্থাৎ 5000 লোককে খাওয়ানোর ব্যাপারে তার নিজের রুটি ও মাছ দিয়ে সাহায্য করেছিল, যা যিশুর একটি স্মরণীয় আশ্চর্য কাজ ছিল। ঈশ্বর মেরিকেও ব্যবহার করেছিলেন বিশ্বের কোটি কোটি মানুষের প্রাণ বাঁচাতে, ঈশ্বরের জীবনদায়ী বাক্যের যোগান দিতে। তিনি আপনাকেও ব্যবহার করতে পারেন। আপনিও এই মহান দায়িত্ব পালনে অংশীদার হতে এবং ঈশ্বরের বাক্যের পরিচর্যায় আমাদের দেশের হাজার হাজার মানুষের জন্য ঈশ্বরের জীবনদায়ী বাক্যের যোগানদানে সাহায্য করতে পারেন। একটি ছোট বই মানুষের জীবন পাল্টে দিতে পারে। আপনার ছোট দান, প্রতিদিনের প্রার্থনা এই মহান কাজে অনেক সাহায্য ও উৎসাহ যোগাবে। এ বিষয়ে জানার জন্য নিম্ন ঠিকানায় যোগাযোগ করুন। Bangladesh Bible Society, GPO Box 360, Ramna, Dhaka 1000।